Software শিখতে গেলে আমি প্রথম যখন ইন্টার্নশিপ করি, আমি আমার ইন্টার্নশিপের কথা চলে যাই, তখন আমি একদম বলতে গেলে নতুন, আমি হোটেলের ব্যাপারে কিছুই জানি না।
কোথায় ইন্টার্নশিপ করেছেন?
আমি ইন্টার্নশিপ করেছি বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজ, সেটা ছিল কক্স বাজারে।
কক্সবাজারে। আচ্ছা,
হ্যাঁ, এটা চেইনের আন্ডার, ইন্টারন্যাশনাল চেইনের আন্ডারে ছিল। তো লাকিলি আমি একটা ভালো একটা সফটওয়্যার পেয়েছি এবং শিখার জন্য সফটওয়্যার পেয়েছি।
বাহ।
সফটওয়্যারটা অ্যাকচুয়ালি প্রথম যখন শিখতে যাই, আমার Front Office ম্যানেজার তখন বলে এটা রকেট সায়েন্স না, তুমি এটা শিখতে পারবা, জাস্ট কয়েকদিন একটু কাজ করো, দেখে যাও, চোখে দেখো, নিজে কাজ করতে পারবা। আমিও বলবো চোখে দেখলে নিজে কাজ করা যাবে, আহামরি কিছুই না। আপনি জাস্ট
এমনি মানে তার কম্পিউটার নলেজ তো লাগবে।
কম্পিউটার নলেজ হ্যাঁ অবশ্যই লাগবে আপনার, হ্যাঁ কিছু নলেজ লাগবে। যেমন হচ্ছে প্রথমত Front Office এ কাজ করার জন্য আপনার প্রথম যে নলেজটা সেটা হচ্ছে স্পোকেন ইংলিশ এবং কথা বলা। ইংলিশটা আমি না বলি যে কথা বলতে বলে চলে আসবে, কিন্তু কথা বলতে হবে।
আচ্ছা, এবার আসা যাক সফটওয়্যারের বিষয়ে ছিলাম যে রকেট সায়েন্স না বলেছে, দেখতে দেখতে শেখা যাবে, আগে দেখো তারপরে বোঝো। তো এই যে দেখা এবং বোঝা, এই বুঝতে বুঝতে আপনি কি কি বুঝলেন?
প্রথমত আমি একটু প্রথম দিকে যেতে চাই যে আমি কিভাবে শিখলাম। আমি যেভাবে শিখেছি, প্রথমে আমি আমাকে দীর্ঘ এক সপ্তাহ আমার সামনে জাস্ট আমার সফটওয়্যারটা ছিল, কিন্তু আমার দেখতে হচ্ছে আমি কাজ করতে পারবো না। আমাকে বলা হচ্ছে তুমি কাজ করবো না, জাস্ট দেখে যাবা কিভাবে কি করতেছে, দেখে যাবা, জাস্ট আইডিয়া নিবা কিভাবে চেক ইন হচ্ছে, সফটওয়্যারে আমরা কিভাবে চেক ইন দিচ্ছি, কিভাবে চেক আউট হচ্ছে, কিভাবে গেস্টের কাছ থেকে আমরা ডিউ বিলসটা নিচ্ছি, প্রিভিয়াস বিলগুলো জানতেছি।
তার মানে সফটওয়্যারে হচ্ছে কি কি বিষয় আসলো তাহলে?
প্রথমে আসলো check in, দেন হচ্ছে চেক আউট।
Check in, check out,
তখন তখন চেক ইন চেক আউটের মিডলে আমার হচ্ছে বিলিং ইস্যুস,
বিল। বিলগুলো কি শুধুমাত্র hotel রুমের নাকি রেস্টুরেন্ট বা আদার সার্ভিস যেগুলো নিচ্ছে সবগুলোর বিল ওই সফটওয়্যারের মাধ্যমে করা?
এভরিথিং। আপনার জাস্ট আমরা জাস্ট এখান থেকে সবগুলো বিল আমরা কালেক্ট করে নিব। রেস্টুরেন্ট বলুন, লন্ড্রি বলুন, housekeeping, মিনিবার বলুন, এভরিথিং সবকিছু এর মধ্যে
ওরা কি এই বিলগুলো দেওয়ার পর আপনি সফটওয়্যারে আপডেট করেন নাকি ওই লন্ড্রি থেকে ওই রুম নাম্বারের সাথে লন্ড্রি আপডেট করে দেয়?
তারাই আপডেট করে দেয় প্রত্যেক।
তারা আপডেট করে দিলে প্রত্যেকটা রুমের সাথে সেই বিলগুলো সিঙ্ক হয়, তারপরে আপনার ডেটা ডেটাবেজে এটা চলে আসে, রাইট?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আচ্ছা, তো বাংলাদেশে যে এই one star, two star, three, আমরা থ্রি স্টার থেকে যদি ধরি, যেহেতু থ্রি স্টার hotel থেকেই সফটওয়্যারের চর্চাটা হচ্ছে, তো এই ফ্রন্ট ডেস্কে থ্রি স্টার, ফোর স্টার বা ফাইভ স্টার hotel যেগুলো আছে, এর মধ্যে থ্রি স্টার গুলোতে কোন ধরনের, থ্রি ফোর স্টার গুলোতে কোন ধরনের সফটওয়্যার বেশি ব্যবহার হচ্ছে?
আমার আমার যতটুকু নলেজ, আমার যতটুকু আইডিয়া, আমি দেখছি যে থ্রি ফোর স্টার গুলোতে হচ্ছে নাইস সফটওয়্যারটা ইউজ করছে।
নাইস।
নাইস এটা খুবই ইজি, ওরা হচ্ছে bill pending, bill creating, everything is easy, nice সফটওয়্যারটা ইউজ করছে।
ফাইভ স্টার হোটেলগুলো,
ফাইভ স্টার হোটেলগুলোতে হচ্ছে অপেরা ক্লাউড নামে ইউজ ইউজ করছে। আর ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড যারা মেনটেন করছে তাদের নিজস্ব সফটওয়্যার, যেমন লাইক বেস্ট ওয়েস্টার্ন ছিল হচ্ছে পোর্টাল, ওদের নিজস্ব সফটওয়্যার নিজের তৈরি করে সুন্দর মতো ওটা তৈরি করে নিয়েছে এবং একটা অ্যাডভান্স সফটওয়্যার ছিল এটা।
আচ্ছা, ওখানে কি কি বিষয় নর্মাল নাইসের সাথে পার্থক্য, এই বিষয়টা কি আপনার কোনো আইডিয়া?
আমি বলবো যে আমার যে আমি অপারেটরটা ইউজ করিনি, ওটার আইডিয়াটা শেয়ার করতে পারছি না, তবে নাইস ইউজ করেছি আর হচ্ছে পোর্টালটা ইউজ করেছি। নাইস হচ্ছে বলতে পারেন যে থ্রি স্টার ক্যাটাগরি হোটেলরা তো ওটা তো একটু ব্যাকডেটেড বলতে পারেন, একটু ব্যাকডেটেড, আপডেটেড না। তো পোর্টালটা ছিল অ্যাডভান্স লেভেলে, সেখানে দেখা যাচ্ছে আমি এভরিথিং একটা ফেজের মধ্যে সব চলে আসছে। কিন্তু নাইসটার মধ্যে হচ্ছে আমার এন্ট্রি করে করে দেখতে হচ্ছে আমার এই রুমে কিরকম বিল, এই রুমটা চেক ইন চেক আউট, এই রুমটা আমি আদৌ গেস্টকে দিতে পারবো কিনা, দেখ চোখ বুলিয়ে নিতে হচ্ছে একবার।
আর অন্যটা একদম টোটাল,
অন্যটা টোটাল হচ্ছে চারটা ইন্টারফেসে চার বক্সে আউট করা, যে এই গেস্টটা চেক ইন আছে, এই গেস্টটা এখানে অকুপাইড আছে, স্টেবল গেস্ট, গেস্ট এটা চেক আউটের জন্য, আর এটা হচ্ছে গেস্টে কি ইম্পর্টেন্ট মেসেজ, সব কিছু চলে আসছে একদম।
ও মানে একটা ইন্টারফেসে মনিটরে সবকিছু একদম দেখা যাচ্ছে, আর অন্যটাই আপনাকে ম্যানুয়ালি ঢুকে ঢুকে দেখতে হচ্ছে।
ম্যানুয়ালি একটু ঢুকে দেখতে হচ্ছে যে এই গেস্টের মেসেজটা কি, এই গেস্টের রিমার্কসটা কি, এই গেস্টের এক্সট্রা কোনো নিডেড আছে কিনা, আমরা ঢুকে ঢুকে চেক করতে হচ্ছে। আমার একটা ইন্টারফেসে সবগুলো শো করছে না।
বুঝতে পেরেছি। তার মানে hotel বা যে কোনো অর্গানাইজেশনের মেইন যে অংশটা বা নার্ভ সেন্টার আমরা বলি ফ্রন্ট অফিসকে। তো ফ্রন্ট অফিসে জব করতে গেলে আজকে কথা বললাম বেসিক্যালি ফ্রন্ট অফিসের সফটওয়্যার সিস্টেম নিয়ে। তো এটা আসলে যেহেতু অর্গানাইজেশনের নানান ধরনের প্রাইভেট বিষয় ওখানে ইনক্লুড করা থাকে, তা না হলে হোটেলে গিয়েই দেখানো যেত। কিন্তু আমরা চেষ্টা করলাম যে আপনাদেরকে একদম বেসিক কিছু তথ্য দিতে, যেখানে আপনি জব করতে গেলে বা আপনি কোনো কাজ করতে গেলে যাতে একদম বেসিক এই ইনফরমেশনগুলো পান বা আপনার একটা আইডিয়া নিয়ে যান যে আপনার কি কি বিষয় নিয়ে hotel ফ্রন্ট অফিসে কাজ করতে হবে। আর এছাড়াও আমি বেশ কিছু পর্বে ফ্রন্ট অফিসের কি কি কাজের এরিয়া আছে সেগুলো নিয়েও কথা বলেছি। আজকে স্পেশালি ফ্রন্ট অফিসের সফটওয়্যার সিস্টেমটা নিয়ে কথা হলো। তো রিফাত, অনেক ধন্যবাদ। আরো অনেক বিষয় নিয়ে আপনার সাথে কথা হবে ভবিষ্যতে, আরো কিছু বিষয় আপডেটেড ইনফরমেশন যেগুলো আছে সেগুলো শেয়ার করবেন। তো thank you আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
Most welcome sir, thank you.